আমার শতবর্ষ উদযাপন কমিটির সকল সভ্যবৃন্দ, বিদ্যালয়ের সকল শিক্ষক এবং শিক্ষিকা এবং উপস্থিত আমার সামনে উপস্থিত সকল গুণীজন, আমার বয়োজ্যেষ্ঠ সবাইকে আমার যথাযোগ্য প্রণাম, শ্রদ্ধা ও ভালোবাসা জানাচ্ছি। বিষয়টা আপনারা হয়তো অধৈর্য হচ্ছেন, আমাদের রাত্রি হয়ে গেছে, অনুষ্ঠান হবে, কিন্তু কিছু কথা না বললেও নয়, কারণ এই অনুষ্ঠান পরিচালনা করতে গিয়ে আমরা যিনাদের অকৃপণ সহযোগিতা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন যিনারা, তিনাদেরকে কৃতজ্ঞতা না জানানো উচিত। অতএব তিনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা জানানোর দরকার। তাই সীমিত সময়ে আপনাদের সামনে দু চারটে কথা বলছি। আপনারা জানেন যে এই বিদ্যালয় উনিশশো চব্বিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু বিদ্যালয়ের মূল প্রতিষ্ঠাতাকে সেটা আমরা এখনো পর্যন্ত বিভিন্ন তথ্য থেকে খুঁজে উঠতে পারিনি। তবে শুধুমাত্র ভূমিদাতার নাম আমরা একটা দলিল মারফত পেয়েছি। যাই হোক, আমরা এলাকার বয়োজ্যেষ্ঠ মানুষদের কাছ থেকে যা তথ্য পেয়েছি, বিভিন্ন গুণীজন যাদের নাম বিভিন্ন বক্তারা বিভিন্ন সময় নিয়েছেন, ওনাদের অমর আত্মার প্রতি আমার পক্ষ থেকে, আমার উৎসব কমিটির পক্ষ থেকে শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছি। তৎসঙ্গে আমরা যিনাদের অকৃপণ সহযোগিতায় এই অনুষ্ঠানটিকে সার্থক করতে পেরেছি, ওনাদেরকেও আমরা কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। স্কুলের স্বসহায়ক দল, এলাকার বিভিন্ন কর্মী বন্ধুগণ এবং আমাদের রান্নার কাজে বা বিভিন্নভাবে যিনারা সহযোগিতা করেছেন, ওনাদেরকেও আমি আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে এই অনুষ্ঠানটা পরিচালনা করার ক্ষেত্রে সর্বতভাবে আমার সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়েছে দিয়েছেন যিনি, তিনাকে শ্রদ্ধা না জানালে আমার বোধহয় খুব ভুল হবে। আমার পাশেই বসে আছেন মাননীয় অলোক বেরা অলোক বরণ বেরা মহাশয়। ওনার অনুপ্রেরণায় আজকে আমরা এত বড় কর্মযজ্ঞ করতে পেরেছি, তাই ওনাকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তৎসঙ্গে আমার সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন মাননীয় বাবলু মণ্ডল মহাশয়, ওনাকেও আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের অভিভাবক হিসাবে যিনি আমাদের পথপ্রদর্শক হিসেবে পরিচালনা করেছেন এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা উৎসব কমিটির সভাপতি মাননীয় গুরুপদ মণ্ডল বাবুকে আমরা উৎসব কমিটির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদের অকৃপণ সহযোগিতায় আমরা আজকে এই সর্বাঙ্গন সুন্দর একটা অনুষ্ঠান পরিচালনা করতে পেরেছি। আমরা বিভিন্নভাবে বিভিন্ন পদাধিকারী ব্যক্তিদের আমন্ত্রণ জানিয়েছিলাম, ওনারাও আমাদের আমন্ত্রণে সাড়া দিয়েছেন এবং সাড়া দিয়ে আমাদের এই অনুষ্ঠানটাকে সার্থক করেছেন, এই জন্য ওনাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি। তৎসঙ্গে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের এই যে বিদ্যালয়টি সুন্দরভাবে সাজিয়েছে আমাদের এই গ্রামের ছেলে রংপুরা থেকে আমাদের এই প্রতিমূর্তি স্থাপন চণ্ডীচরণ সাত্যকী এবং ওনার সহযোগী ছিলেন চন্দন দাস, ওনাকেও আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে আর কয়েক একটি কথা বলছি যে আমার উৎসব কমিটির যে সকল সদস্য তাদের অকৃপণ সহযোগিতার ফলে প্রায় দীর্ঘ এক মাস ধরে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন। বিশেষ করে এই এলাকার মায়েরা আমাদেরকে অকুণ্ঠ সহযোগিতা করেছেন। তারা সংসারের কাজ ছেড়েও আমাদের সঙ্গে বাড়ি বাড়ি গিয়ে কালেকশনে আমাদেরকে সহযোগিতা করেছেন। আমরা এখান থেকে প্রতিষ্ঠিত যে ছেলে মেয়ে, যে সকল প্রাক্তন ছাত্রছাত্রী, ওনাদের কাছ থেকেও অকৃপণ সহযোগিতা পেয়েছি, তাই ওনাদের প্রতিও আমাদের কমিটির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে একটা কথা বলবো যে বিদ্যালয় থাকবে, আমরা আপনারা সবাই আমরা একদিন চলে যাব। আমি আহ্বান জানিয়েছিলাম যে সমস্ত ভেদাভেদ ভুলে আমরা আসুন মিলিত হই। এই উনিশশো চব্বিশ সালের স্থাপিত বিদ্যালয় আজকে একশো একশো বছরে পদার্পণ করেছে। এই স্মৃতিকে আমরা ধরে রাখার জন্য এলাকার সর্বস্তরের মানুষের কাছে আহ্বান জানিয়েছিলাম। বিভিন্ন মাধ্যমে আমরা আহ্বান জানিয়েছিলাম, ইউটিউব, টিভি, ফেসবুক, আমন্ত্রণপত্র বিভিন্নভাবেই আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম এবং আপনারা যে সাড়া দিয়েছেন তার জন্য আমরা কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আগামীকাল আমরা হয়তো বিভিন্ন জায়গায় যে যার কর্মস্থলে পৌঁছে যাব, বিদ্যালয় তার স্বর্ণমহিমায় থাকবে এবং আমি এলাকাবাসী হিসাবে অনুরোধ করব সকল ছাত্রছাত্রীদের আপনারা প্রাথমিক বিদ্যালয়ে পাঠান। গতকালকে বিভিন্ন বক্তা বা গত দুদিন ধরে বিভিন্ন বক্তারা বলে গেছেন যে এখন মানুষের ম্যানিয়া তৈরি হয়ে গেছে বোধহয় প্রাইভেট স্কুল বা সরকারি যে নার্সারি স্কুল সিবিএসসি বোর্ডের আন্ডারে পড়ালেই বোধহয় আমার ছেলেটা খুব ভালো হবে। একটা কথা চিন্তা করুন, সিবিএসসি আন্ডারে পড়িয়ে আপনার ছেলেকে মাসে পাঁচ হাজার টাকা টিউশন পড়াচ্ছে, কিন্তু সে যে ছেলেটা প্রাইমারি স্কুলে পড়ে তার প্রতি আপনি কিন্তু পাঁচশো টাকা মাসে টিউশনের জন্য খরচ করছেন না। তাহলে সিবিএসসির সঙ্গে এই প্রাইমারি রেজাল্টের তুলনা করবেন কি করে? অতএব যদি যত্ন নেন, অবশ্যই সেই প্রাইমারি স্কুল হোক, সিবিএসসি স্কুল হোক, সব জায়গায় কিন্তু রত্ন তৈরি হবে। আমরা তাই পরিশেষে একটা কথা আপনাদের বলবো, যাতে আগামী দিনে এই বিদ্যালয় আরও স্বমহিমায় উন্নীত হতে পারে, তার জন্যে আমার সহযোগিতা এবং আমাদের উৎসব কমিটির যিনারা সদস্য আছেন আমাদের সহযোগিতা সদা সর্বদা থাকবে। এই বলে আপনাদের সবাইকে পুনরায় আমার পক্ষ থেকে যথাযোগ্য সম্মান, অভিনন্দন, প্রণাম, ভালোবাসা জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।
অসম্ভব সুন্দর কথাগুলিকে মনের আবেগ।